সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সদ্য বিচিং হওয়া একটা জাহাজ। এইমাত্র জাহাজটা বিচিং হয়েছে। দেখুন আপনারা, এই বড় জাহাজের পিছনের এই জাহাজটা এই মুহূর্তে বিচিং হয়েছে। ছোট একটা জাহাজ। তবে এই জাহাজটা কোথায় বিচিং হয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। আপনারা আমাদের পেজে like, comment, share করে আমাদের পাশে থাকবেন। আশা করি আপডেটটা আপনারা পাবেন। আর এই বড় যে জাহাজটা দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন আগে বিচিং হয়েছে এই সোনাইছড়ি ইউনিয়নের জোরামতলা এলাকায় ফোর স্টার শিপ ব্রেকিং ইয়ার্ডে। দেখুন আপনারা। আর যে পিছনে জাহাজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজ বিচিং হয়েছে, সদ্য বিচিং হওয়া জাহাজ।